আজকে আমরা শিখব কিভাবে লঘু এসিডের pH নির্ণয় করা যায়। এখন আমাদের যে কোশ্চেনটা আছে সেটা হলো ten to the power minus eight molar hydrochloric দ্রবণের pH কত। এই ক্ষেত্রে আমাদের একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে যে আমার হাইড্রোক্লোরিক এসিডের যে ঘনমাত্রাটা দেওয়া আছে সেটা খুবই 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 কম। এখন একটা জিনিস খেয়াল করি, আমাদের এইচ প্লাস আয়নের ঘনমাত্রা বলতে অ্যাকচুয়ালি কী বোঝায়? এইচ প্লাস আয়নের ঘনমাত্রা বলতে বোঝায় দ্রবণে এইচ প্লাস আয়নের ঘনমাত্রা। এখন কথাটা হলো দ্রবণে এইচ প্লাস আয়ন এটা কি শুধু হাইড্রোক্লোরিক acid থেকে আসবে? এটা তো পানি থেকেও আসতে পারে। তা যেহেতু পানি থেকেও এইচ প্লাস আয়ন আসতে পারে, তাহলে পানি থেকে যে এইচ প্লাস আয়নটা আছে সেটাকেও আমাদের এখানে অবশ্যই অবশ্যই গণনা করতে হবে। কেন? কারণ আমার এইচসিএল এর ঘনমাত্রা দেওয়া আছে ten to the power minus eight molar. এখন ten to the power minus eight molar যখন দেওয়া আছে সেক্ষেত্রে আমরা যদি pH নির্ণয় করতে যাই তাহলে আমরা অবভিয়াসলি pH আসবে আমাদের এইট। কীভাবে? কারণ আমরা জানি হাইড্রোক্লোরিক acid একটা এইচ প্লাস দান করে, সুতরাং আমার এইচ প্লাস আয়নের ঘনমাত্রা হবে ten to the power minus eight, সুতরাং আমার pH আসবে এইট। এখন একটি এসিডের pH কি কখনো সাতের বেশি হতে পারে? অবশ্যই না। তাহলে এক্ষেত্রে আমাদের অবশ্যই অবশ্যই পানির পানির যে এইচ প্লাস আয়ন দান করে সেটি ঘনমাত্রা আমাকে বিবেচনা করতে হবে। এখন আমরা জানি যে পানির এইচ প্লাস আয়নের ঘনমাত্রা ten to the power minus seven এবং আমার হাইড্রোক্লোরিক acid যেহেতু ten to the power minus eight molar, সুতরাং সেটিও আমাকে এইচ প্লাস আয়ন দান করবে, তাহলে সেটিও ten to the power minus eight molar H C L H plus ion দান করছে। সেক্ষেত্রে আমার দ্রবণের এইচ প্লাস আয়নের ঘনমাত্রা আসবে one point one into ten to the power minus seven molar. এখন আমি যদি এটির pH নির্ণয় করতে যাই সেই ক্ষেত্রে আমার pH ইকুয়াল টু হবে minus log of H plus আয়নের ঘনমাত্রা equal to minus log of one point one into ten to the power minus seven equal to আসবে six point nine five six. সুতরাং এটির মান আমার সাতের থেকে কম, যা একটি এসিডের pH হিসেবে বিবেচনাযোগ্য। তাহলে আমরা বলতে পারি যখন আমার এসিডটি অনেক বেশি লঘুকৃত অবস্থায় থাকবে সেক্ষেত্রে আমাকে অবশ্যই অবশ্যই পানির ঘনমাত্রাকেও বিবেচনা করতে হবে। কিন্তু যদি আমার এসিডের ঘনমাত্রা অনেক বেশি থাকে সেক্ষেত্রে আমার পানির ঘনমাত্রা যেহেতু ওই এসিডের ঘনমাত্রার তুলনায় খুবই কম, সুতরাং সেক্ষেত্রে আমরা পানির ঘনমাত্রা, পানিতে এইচ প্লাস আয়নের যে ঘনমাত্রা সেটি আমি গ্রহণ না করলেও চলবে।